মালদা জেলা তৃণমূল যুবর উদ্যোগে এবং রতুয়া এক নম্বর ব্লক তৃণমূল যুবর ব্যবস্থাপনায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রবিবার এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয় রতুয়া এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রধান কার্যালয়ে। শিবিরে পঞ্চাশ জন রক্তদান করেন। উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল যুবর সভাপতি বিশ্বজিৎ মণ্ডল, তৃণমূলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা চেয়ারম্যান সমর মুখোপাধ্যায়, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ফজলুল হক। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূলের যুবনেতা মোহাম্মদ জাহিরুদ্দিন, সনৎ ঘোষ, পঙ্কজ মিশ্র প্রমুখ। সবশেষে রক্তদাতাদের শংসাপত্র প্রদান করা হয়। প্রত্যেক রক্তদাতার হাতে শংসাপত্র তুলে দেন দলের নেতাকর্মীরা। জেলা তৃণমূল যুব সভাপতি বিশ্বজিৎ মণ্ডল জানান, জেলা ব্লাড ব্যাংকে রক্ত সংকট মেটাতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। যুবর উদ্যোগে জেলা জুড়ে মোট বাহাত্তরটি ব্লাড ডোনেশন ক্যাম্প করা হবে।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে Malda জেলা তৃণমূল যুব কংগ্রেসের দায়িত্ব পাওয়ার পর আমরা Malda জেলার স্বাস্থ্য আধিকারিক তথা ব্লাড ব্যাংকের সাথে আলোচনায় করেছিলাম এবং যেটা বুঝতে পেরেছিলাম যে প্রতি মাসে আমাদের চার হাজার ইউনিট রক্তের প্রয়োজন।
Help them, but by giving blood, we can help them. We can give our hands to others that we can help them, or we are able to take out their problem.
দু হাজার ইউনিট আমরা সঞ্চয় করতে পারছি, তারপর দু হাজার রক্তের ইউনিটের একটা ঘাটতি রয়েছে এবং তারপরেই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা একটা ক্যালেন্ডার প্রকাশিত করব মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেসের এবং প্রতি মাসে ব্লক ধরে ধরে আমাদের যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা প্রত্যেকটা ব্লকে ব্লকে আমরা মাসে চারটা পাঁচটা করে রক্তদান শিবির করে এই যে ঘাটতির জায়গাটা আমরা পূরণ করার একটা উদ্যোগ গ্রহণ করেছি।
Developed country, as India is not a developed country, as you know, that is why we help each other for three purposes.
এবং এটা আমাদের মালদা জেলায় প্রথমে আমরা মানিকচকে করেছিলাম, দ্বিতীয়টা ইংলিশ বাজার শহরে করেছিলাম এবং তৃতীয় নম্বর আমাদের এই আজকে রক্তদান শিবির, যেটা রতুয়া এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস অনুষ্ঠিত করছে। আমাদের এই রক্তদান শিবিরে প্রচুর রক্তদাতারা যারা আজকে এই শিবিরে রক্ত দিলেন, যেটা বুঝতে পারলাম যে আমাদের এই উদ্যোগকে ওনারা খুব খুশি এবং অনেকে আজকে প্রথমবার এসে রক্ত দিয়েছেন। এটাই আমরা আমাদের মূল লক্ষ্য, যে যারা এখনো পর্যন্ত ভাবতে পারছে না যে রক্ত দিতে গেলে যে শরীর খারাপ হবে, এই যে একটা ভুল ধারণা, সেই জায়গাটাকে কাটিয়ে উঠিয়ে আমাদের যে আমাদের যেটা সংকল্প মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেস নিয়েছে যে রক্তের অভাবে অকালে ঝরতে দিব না একটিও প্রাণ। সর্বস্তরের বিভিন্ন রকম সংগঠন রয়েছে, বিভিন্ন রকম রাজনৈতিক দলরা রয়েছে, তাদেরকে অনুরোধ করবো যে এরকম ধরনের শিবির করে এই ঘাটতির জায়গাটা যাতে পূরণ করতে আমরা উদ্যোগ হই।
Malda today.